দিদার চেয়ে কাঁদো তোমরা দিদার দেওয়ানা মদিনা মদিনা। কি যে সুন্দর, ও কি যে সুন্দর পৃথিবীর দ্বিতীয় মদিনা শহর। মদিনা মদিনা আসে মুমিনের ঠিকানা। মদিনা দিদার চেয়ে কাঁদো তোমরা দিদার দেওয়ানা মদিনা মদিনা আসে ফটো গুসা ফটো গুসা গানা বলো না মদিনা আসে গো মুমিনের ঠিকানা। জালালউদ্দিন সুয়ুতি 75 বার দেখল নবীজি। জালালউদ্দিন সুয়ুতি 75 বার দেখল নবীজি। এত বার দেখিয়া নবী এত জল তাহার মিটে না। মদিনা মদিনা আসে গো মুমিনের ঠিকানা। বলো না মদিনা মদিনা আসে গো মুমিনের ঠিকানা। রহমতে আলো নূরে মুজাসসাম, রহমতে আলো নূরে মুজাসসাম। সাহাবীরা আতর বানায় ওই নবীজির ঘাম মুবারক, সাহাবারা আতর বানায়। ও মদিনার মাটি রে তুই যে সবাই কণ্ঠ খোলো। ও মদিনার তুই যে বড় খাঁটি রে, আমার কারণে বল আমার নবীর কারণে। ওই মাটি তো মাটি নয়, শুনো তাহার পরিচয়। ওই মাটি শুনো হৃদয়ে বল ওই মাটি যার রোগ বালাই থাকে না রে, বল ওই মাটি যার রোগ বালাই থাকে না রে আমার নবীর কারণে ভুলুয়া। কষ্ট হইতেছে? আমি একদম আমার হৃদয় থেকে বলার চেষ্টা করছি, নবী ছাড়া কোনো উপায়। নবীর মহব্বত নিয়ে তুমি নদীর পার বইয়া নবীর জন্য কান্দ, শৈশবে না পাও, কৈশোরে না পাও, যৌবনে না পাও, দেখবা মরণকালে নবী তোমার ভাঙ্গা ঘরে হাজির হয়ে গেছে। এরপরে আর কোনো সাওয়ার আছে? নবীর দেখলে আর কিছু লাগে? বেলাল, ওই আজানটা দেওয়া যাবে নি। বেলালকে এখন না বললে কষ্ট পাবে। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, হে নবীর আদরের দুলাল, আমি রাজি, আমি রাজি। এবার মদিনার অলিতে গলিতে খবর হয়ে গেল বেলাল আজান দিবে। পুরুষ ছুটছে এক লাইনে, মহিলা ছুটছে এক লাইনে। আজকাল মাহফিলে মহিলা আছে না নাই? মহিলারা মহিলার জায়গায়, পুরুষ পুরুষের জায়গায়। এবার বেলাল আজান দিব। বেলাল আজান শোনার জন্য মহিলারা ভিড় করছে, পুরুষে ভিড় করছে, এবার পুরুষ ছেলেরা ভিড় করছে, কিন্তু ছোট ছোট বাচ্চারা আলাদা একটা দল বানাইছে। ছোট ছোট বাচ্চারা আলাদা একটা দল বানাইলো। দল বানায় ওরা মসজিদের কাছে নাই, মসজিদের বারান্দাও নাই, মসজিদের বাইরেও নাই। ছোট ছোট বাচ্চারা কোথায় গেছে জানেননি? ছোট ছোট বাচ্চারা আমার নবীর রওজা মোবারকের পাশে গিয়া বসে গেছে। মুরব্বীরা ডাক দিয়া কয়, বাচ্চারা তোমরা মসজিদে না তাইকা আজান শোনার জন্য তোমরা কেন নবীর রওজায় গেলা? ছোট ছোট বাচ্চারার কেমন ঈমান গাট্টিরা রে, নবী চিনস না, ও গাট্টিরা তোরা নবী চিনতি না রে। দুনিয়ার বস্তা টাইনা টাইনা জীবন যাইব, নবী পাইবা না। ঠিক কিনা বলো? চলছে ধর্ম নিয়া বাড়াবাড়ি গো। উম্মত হবে 73 দল, 72 দল যাইবে রে তো। বলিয়াছে নবী দনে দেখ না হাদিস খুলে। বর্তমানে তারার দল, নাম লইছি, নাম লইছি, বর্তমানে তারার দল দেশটা গেছে ভরে। ওরে যুক্তি তর্কে সরল মনা, যুক্তি তর্কে সরল মনা, লোকের ইমান চুরি করে তাই কহুশিয়ার মানুষ, তাই কহুশিয়ারে।
জোরে কোন ঠিক কিনা গো? নবীর তাজিম মিলাদ কিয়াম আহলে বয়াতের সম্মান করিতে আউলিয়ার সন্ধান বলছে পড়ুয়ারে। নবীর তাজিম মিলাদ কিয়াম আহলে বয়াতের সম্মান করিতে আউলিয়ার সন্ধান বলছে পড়ুয়ারে। এসব কথা শুনলে তাদের বুকে আগুন ধরে। তোর আওয়াজ আমি ডরাইতেছি, আবার দিল লোক নাকি কেউ আওয়াজটা আসতে গেলে গেলে। এসব কথা শুনলে তাদের কলজায় আগুন ধরে। ওর শয়তান যেমন বেজার ছিল, শয়তান যেমন বেজার ছিল, আদম সেজদা করিবারে তাই হুঁশিয়ারে মানুষ, তাই হুঁশিয়ারে। চলছে ধর্ম নিয়া বাড়াবাড়ি গো। জোরে কর ঠিক না বেঠিক? জোরে বলো ঠিক না বেঠিক? আমার নবীর শান গাইতে চাই কি চাই না? নবীর জন্য জীবন দিতে চাই কি চাই না? সুন্নি জামাতের মধ্যে ঐক্যের দরকার আছে না নাই? সবাই ঐক্যবদ্ধ হতে হবে।
নবীর ইজ্জতের মোকাবেলায় সকলকে ঐক্যবদ্ধ হতে হবে। প্রয়োজনে আবার একটি ইমানি যুদ্ধ হবে, ঠিক কিনা বলে?
বন্ধু কান্দেন, বন্ধুরে আমার, ও হারঙের বাবারা, ও আমার চান্দিনার বাবাজিরা গো। এবার বেলালে আজান দিবে। ছোট ছোট বাচ্চারা নবীর রওজার পাশে দাঁড়ায় রয়েছে। মুরব্বীরা ডাক দিয়ে কয়, তোমরা মসজিদে না থেকে ওখানে কি করো? ছোট ছোট বাচ্চারা, এই যে এখানে একটা ছেলে আইছে, তুই দাঁড়াও তো, দাঁড়াও, ছোট্ট বাচ্চা দাঁড়াও তো, কই যাইতেছে না? এই বাবা, এই কই তুমি? শোনো না তো, ওয়ালামু আন্না মাআল ওয়ালামু আন্নাল্লাহা মাআল মুত্তাকিনের মধ্যে যে ওয়ালামু, এটা কি এক বছর না বহু বছর? এটার অর্থ কি? অর্থ কি? আরে না, যত ওয়াজ করি হেরাইটা লাগাইছে, হেরাইছে কলবে কলবে মিল এই জন্য সবার লাগে সব ওয়াজ চলে না, এরার খোরাকও আছে, এর লাগে আমি খোরাক দিয়ে বিদায় করি। ভিডিও গাউন লাগে কাউন্সিলর সব বুঝেন না ব্যাপারটা কি ঠিক কিনা কন? এরা এই ওয়াজ বুঝতো না, এরার খাওয়ানো আছে, এর লাগে খাওয়ানটা দিই আমরা, ঠিক নিও? আবার জিগা, আবার কিছু কিছু বড় বড় হুজুর আছে না, কইব তাহিরি ফুলামন ফুলামন নয় আওয়াজ করে। মগারে আজকের ফুলামনই তো আগামী দিনের ভবিষ্যৎ। আমরা তেল্লা মাথায় তেল ডালি না, তেল যার মাথায় নাই হেরে তেল দেই। কথা কন ঠিক না বেঠি? যাক, বেশি লম্বা করে রয়েছি, দরকার নাই, বাদ দেন। ছোট ছোট বাচ্চারা, হ্যাঁ কি পিছনে না সামনে? এর মুরব্বী সামনে আয় বলিছে, হ্যাঁ কাছে বলি আসেনি, আমার পিছনে মুরব্বী, আমার ডাইনে মুরব্বী, বামে মুরব্বী, আমার সামনে বলে বিয়া দুই বিব, এলে কাম হইতো না। কারণ এটা হইলো প্রেমের মাঠ, এটার মধ্যে কোনো ধরনের সিনিয়র আর জুনিয়র নাই। ছোট ছোট বাচ্চারা বেলালের ওয়াজ শুনবো, কিন্তু গেছে কই? নবী রওজাত। এবার তারা জিজ্ঞাসা করে বেলাল, বাচ্চারা জিজ্ঞাসা, বাচ্চারে তোরা এখানে গেছিস কেন? ছোট বাচ্চারা ডাক দিয়ে কয়, আমাদের মন বলতেছে বেলাল যখন আজান দিবে আমার নবী রওজা থেকে উঠে আসবে। আরো জোরে করে আল্লাহু আকবার বলেন, আরো জোরে বলেন আল্লাহু আকবার। নবী আসার ক্ষমতা আছে না নাই? নবী দেখা দেওয়ার ক্ষমতা আছে না নাই? এই বিয়াদবের সুন্নাত তোমরা শুনে রাখো, আমার এই তোমাদের চোখের মধ্যে লাগাইছো আবু জাহেলের চশমা, এই জন্য রাসূলকে দেখো না।
আরে আবু বকরের চশমা লাগাইয়াছিল হযরত জালালউদ্দিন সুয়ুতি, উনি 75 বার আমার নবীকে দেখেছেন, ঠিক কিনা বলেন?
তোরা দেখবি কেমনে, তোদের চোখে লাগাইছ আবু জাহেলের চশমা। আজ থেকে প্রায় 22 বছর আগে আমি গজল শুনছিলাম। এটা শুনলে যখন আবার লেখাপড়া করি তখন কইতাম যে এই গজলটা বুড়া মানুষের গজল আর পুরান গজল। এখন ওয়াজের মাঠে এসে দেখতেছি এই গজলটা তিন ঘন্টার ওয়াজ। উঠো বিল্লাল মিনারাতে, কি মনে নাই? সময় বয়ে যায়, আজান দাও গো মধুর সুরে শুনবার মনে চায়। বলে না, উঠো বিল্লাল মিনারাতে, সময় বয়ে যায়, আজান দাও গো মধুর সুরে শুনবার মনে চায়।
সর্বলোকের কথা মতে উঠে বিলাল মিনারাতে, মুহাম্মদ নাম বলার সাথে বিলাল পড়ে যাই। আজান দাও গো মধুর সুরে শুনবার মনে চাই, আজান দাও গো মধুর সুরে শুনবার মনে চাই। বিলাল যখন আজান দিল, প্রাণ পাখি তার উড়ে গেল। এমন একটা নবীর পাগল খুঁজা পাওয়া দায়। আজান দাও গো মধুর সুরে শুনবার মনে চাই, আজান দাও গো মধুর সুরে শুনবার মনে চাই। ইয়া নবী সালাম।